সে আবার? জানালার খড়খড়ি দিয়ে কৌতূহলী চোখে তাকালো লিলিয়ান রাইট। সেই মহিলা, জর্জ। কার কথা বলছো? জিজ্ঞেস করলো তার স্বামী। টিভির চ্যানেলে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, খেলা দেখবে। মিসেস সাক্কারো, বলল লিলিয়ান, আমাদের নতুন প্রতিবেশী। আচ্ছা, সানবাথ করছে, সব সময় দেখি সানবাথে ব্যস্ত। মহিলার ছেলেটাকেও আজ অবশ্য দেখতে পাচ্ছি না। এরকম ঝলমলে দিনে প্রায় দেখি ওদের উঠানে দাঁড়িয়ে বল খেলছে। ছেলেটাকে কখনো দেখেছ জর্জ? ওর গল্প শুনেছি, সারাক্ষণই নাকি বাড়ির দেয়াল লক্ষ্য করে বল ছোড়ার প্র্যাকটিস করে। ছেলেটা ভারী চমৎকার, শান্তশিষ্ট, ভদ্র। টমি ওর সঙ্গে বন্ধুত্ব পাতালে মন্দ হয় না। ছেলেটার বয়স টমির মতোই, 10-10 হবে। টমি সেধে আলাপ জমাতে চায় না, জানোই তো। অবশ্য সাক্করোর একটু রিজার্ভ টাইপের, নিজেদেরকে গুটিয়ে রাখতেই বোধহয় পছন্দ করে। মিস্টার সাক্করো কী করেন জানিও না। জানার দরকার কি, যা খুশি করুক। লোকটা কখনো বাইরে যেতে দেখিনি। জানো বেকার নাকি? আমাকেও তো কেউ বাইরে যেতে দেখে না। বারে, তুমি তো লেখক, বাড়ি বসে লেখো, কিন্তু ওই লোক আসলে করেটা কি? আমার ধারণা মিসেস সাক্করও জানেও না তার স্বামী কী করেন, আর আমি কী কাজ করি তা জানেন না বলে তার পেটের ভাতও নিশ্চয়ই হজম হচ্ছে না। ওহ জর্জ! জানালার কাছ থেকে চলে এলো লিলিয়ান। বিতৃষ্ণা নিয়ে তাকালো টিভির দিকে। আমাদের একবার চেষ্টা করা উচিত, প্রতিবেশীদেরও উচিত। কিসের চেষ্টা? সোফায় নড়ে চড়ে আরাম করে বসল জর্জ। হাতে কোকের পেল্লায় ক্যান, এইমাত্র খুলছে ক্যানটা, গায়ে শ্বেত বিন্দু। ওদের সাথে দেখা করব। তুমি না হয় মহিলার সঙ্গে কথা বলেছ। সে তো শুধু হ্যালো বলেছি। 2 মাস হলো ওরা এসেছে, এর মাঝে হাই হ্যালো ছাড়া কোনো কথা হয়নি আমাদের। আসলে মহিলা খুব অদ্ভুত। কেন? সারাক্ষণ দেখি তাকিয়ে আছে আকাশের দিকে। আকাশে সামান্য মেঘ জমলেই হয়েছে, মহিলা ঘর ছেড়ে বেরোবেই না। একবার ছেলেটা বাইরে খেলছে, হঠাৎ মহিলা ব্যাকুল হয়ে ডাকতে শুরু করলো তার ছেলেকে। বলল বৃষ্টি আসবে। ছেলে মায়ের কথা শুনে এক দৌড় রে ঘরে, অথচ তখনও ফকফকা রোদ, আকাশের এক কোণে অল্প মেঘ জমেছে মাত্র। বৃষ্টি হয়েছিল? আরে না, খামোখাই উঠোনে দৌড়ে গেছি আমি।
লিলিয়ান রান্নাঘরে আছে, পেছন থেকে ডাক দিল জর্জ। ওরা অ্যারিজোনা থেকে এসেছে তো, তাই কখনো বৃষ্টি বুঝতে পারে না। মেঘ দেখলেই ভাবে বৃষ্টি নামবে। ঘুরে দাঁড়ালো লিলিয়ান। ওরা কোত্থেকে এসেছে বললে? অ্যারিজোনা, টমি বলেছে। টমি জানলো কি করে? ওদের ছেলেটার সঙ্গে ওর কথা হয়েছে, বল খেলছিল দুজন একসাথে। ছেলেটা টমিকে বলেছে ওরা অ্যারিজোনা থেকে এসেছে। টমি এইটুকুই শুনেছে। এরপর ছেলেটাকে তার মা ডেকে ভিতরে নিয়ে গেল। তবে জায়গাটা অ্যালবামাও হতে পারে, কারণ তোমার ছেলের স্মরণশক্তির বহর জানোই, কিছুই মনে রাখতে পারে না। তবে বৃষ্টি নিয়ে ওদের এত দুশ্চিন্তার কথা শুনে মনে হলো ওরা অ্যারিজোনা থেকে এসেছে। ওখানে তো বৃষ্টি টিষ্টি কম হয়। ও কথা তুমি আমাকে আগে বললে না কেন? কারণ তুমি খবরটা আজকেই আমাকে দিয়েছে টমি, ভেবেছি তোমাকেও বলেছে। আবার জানালার দিকে পা বাড়ালো লিলিয়ান। মহিলার আসল পরিচয় আমাকে জানতেই হবে। সে খড়খড়িতে চোখ রাখল। যা ভেবেছে তাই। মহিলা আকাশের দিকে তাকিয়ে আছে উদ্বেগ নিয়ে। দিন দুয়ের জন্য লাইব্রেরিতে গিয়েছিল জর্জ রেফারেন্স বই ঘাঁটতে। বাড়ি ফিরল পাহাড় নিয়ে। লিলিয়ান হাসতে হাসতে দরজা খুলে দিল, বলল, কাল তুমি কিছুই করছো না। কথাটা যেন ঘোষণার মতো শোনালো। ঘোষণাই, কাল আমরা সাক্কারদের নিয়ে মার্ফি পার্কে যাচ্ছি। কাদের নিয়ে? আমাদের প্রতিবেশীদের নিয়ে। আশ্চর্য, সাক্কারোদের নামও ভুলে গেছো এর মধ্যে? ভুলো মন তো। যাক, কীভাবে ম্যানেজ করলে ওদেরকে? আজ সকালে ওদের বাসায় গিয়েছিলাম, বেল টিপলাম, তারপর বেল টিপে ধরেই আছি, দরজা খোলে না। মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। এমন সময় দরজা খুলে গেল। মহিলা তোমাকে ভাগিয়ে দেয়নি? আরে না, মহিলা খুব ভালো। আমাকে ভেতরে যেতে বলল। জানে তো আমি কে। বলল তার বাসায় এসেছি বলে সে খুব খুশি। তারপর তুমি মার্ফি পার্কে যাবার পরামর্শ দিলে? ঠিক ধরেছ। ভাবলাম বাচ্চারা মজা পায় এমন কোথাও যাবার কথা বললে মহিলার সাথে সখ্যতা গড়ে উঠতে সময় লাগবে না। মহিলা তো তার ছেলেকে নিয়ে বেরোতেই চায় না। কোনো কোনো মা অমনই হয়, সন্তানকে নিয়ে সবসময় দুশ্চিন্তা করে। মহিলার বাসা যদি তুমি দেখতে, এমন ঝকঝকে তকতকে রান্নাঘর আমি জীবনেও দেখিনি। তাই নাকি? হ্যাঁ, দেখে মনেই হয় না এই রান্নাঘরে মহিলা কোনোদিন রান্না করেছে। আমি পানি খেতে চাইলাম, ট্যাপ থেকে পানি এনে দিল মহিলা। এত সাবধানে গ্লাস ভরল, এক ফোঁটাও পানি পড়ল না গ্লাসের বাইরে। তারপর পরিষ্কার ন্যাপকিন দিয়ে গ্লাস পেঁচিয়ে আমাকে পানি দিল।
তুমি বলা মাত্র মহিলা রাজি হয়ে গেল পার্কে যেতে? না, সাথে সাথে রাজি হয়নি। স্বামীকে ডেকে জানতে চাইল আবহাওয়ার খবর। স্বামী বলল সবগুলো খবরের কাগজে সে পড়েছে, কাল আবহাওয়া ভালো থাকবে, তবে সে রেডিওর সর্বশেষ আবহাওয়া বার্তা শুনবে। সব কাগজও তাই লিখেছে। হ্যাঁ, ওরা আবহাওয়া বার্তার সময় খবর জোগাড় করে রাখে দেখলাম, গাদা গাদা খবরের কাগজ ওদের বাড়িতে। আর কি দেখলে? জর্জের ঠাট্টা মাখালো না গায়ে লিলিয়ান। সে আপন মনে বলে গেল, দেখলাম মহিলা আবহাওয়ার ব্যুরোর সাথে ফোনে কথা বলল, তাদের কাছে আবহাওয়া সম্পর্কিত লেটেস্ট খবরাখবর জানতে চাইল, তারপর স্বামীকে খবরটা জানালো। শেষে বলল ওরা যাবে, তবে আবহাওয়ার হঠাৎ কোনো পরিবর্তন ঘটলে ফোন করবে আমাদেরকে। বেশ, আমরা তাহলে কাল যাচ্ছি। সাক্কোরো পরিবারের সবাই সুশ্রী ও হাসি খুশি মেজাজের। বাসা থেকে বেশ খানিকটা দূরে জর্জদের গাড়ি দাঁড় করালো। সাক্কোরোরা হেঁটে এলো গাড়িতে। সুদর্শন তরুণ পরিবার প্রধানকে দেখে জর্জ তার স্ত্রীর কানে ফিসফিস করে বলল, তাহলে এই মানুষটার তোমার আগ্রহের মূল কারণ? হলে ভালোই হতো, হালকা গলায় বলল লিলিয়ান। আচ্ছা, ভদ্রলোকের হাতে ওটা কি? পকেট রেডিও, আবহাওয়ার খবর শোনার জন্য এনেছে নিশ্চয়ই। সাক্কোরোদের ছেলেটা দৌড়তে দৌড়তে এলো, হাতে বায়ুচাপ মাপার যন্ত্র। তিনজন মিলে বসলো পিছনের সিটে। আলাপচারিতা জমে উঠতে সময় লাগলো না। সাক্কোরোদের ছেলেটা সত্যিই খুব ভদ্র ও বিনয়ী। মুখচোরা টমিকে ওর পাশে ম্লানই লাগছিল। লিলিয়ান বেশ মজা পাচ্ছে গল্প করতে। মনে হচ্ছে এত আনন্দ সে আগে কখনোই পায়নি। মিস্টার সাক্কোরো রেডিওর ভলিউম কমিয়ে কানের কাছে ধরে রেখেছে, আবহাওয়া বার্তা শুনছে। তাকে একবারের জন্য রেডিও নামতে দেখা গেল না। আজকের দিনটি ভারী সুন্দর, ঝকঝকে ঝলমলে। তেমন গরমও পড়েনি, ঝিরঝির হাওয়া বইছে, আকাশটা নীল টলটলে। মিস্টার সাক্কোরো তার ছেলের বায়ুচাপ মাপার যন্ত্রের দিকে সতর্ক চোখে তাকালো। না, বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নেই। লিলিয়ান দুই বাচ্চাকে নিয়ে পার্কের বিনোদন কেন্দ্রে ঢুকলো। অনেকগুলো টিকিট কিনল, সবগুলো রাইডে চড়ল। তাকে একাই সব টিকিট কিনতে দেখে মৃদু আপত্তি করল মিসেস সাক্কোরো। প্লিজ, তার হাতটা ধরে বলল লিলিয়ান, এবার আমাকে আপ্যায়ন করার সুযোগ দিন, পরের বার আপনার। রাইডে টাইডে চড়ে স্বামীর কাছে এসে লিলিয়ান দেখল জর্জ একা। আরে, বলতে গেল লিলিয়ান, তাকে থামিয়ে দিল জর্জ। মিস্টার সাক্কোরো রিফ্রেশমেন্ট স্ট্যান্ডের দিকে গেছেন, তাকে বলেছি তোমাদের জন্য এখানে অপেক্ষা করব।
তোমরা এলে ওদের সঙ্গে যোগ দেবে। তার কণ্ঠ কেমন গম্ভীর শোনালো। কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই। তবে মিস্টার সাক্কোরো আমাকে একটু অদ্ভুত করে দিল। কীরকম? লোকটাকে দেখে মনে হচ্ছে বেশ পয়সাওয়ালা, তবে বুঝতে পারছি না ওর আয়ের উৎসটা কী। এখন কার বেশি কৌতূহল জাগছে জনাব? না মানে, আমার কৌতূহল নিরসনের জন্যই মিস্টার সাক্কোরো বললেন উনি হিউম্যান নেচারের ছাত্র, এজন্যই এমন অদ্ভুত ভাবুক স্বভাবের, আর এত এত পত্রিকা পড়ে। হতে পারে, তবে ওরা যে অ্যারিজোনা থেকে আসেনি তা এখন বুঝতে পারছি। ওরা অ্যারিজোনার লোক নয়। অ্যারিজোনার কথা বলতে ভদ্রলোক খুব অবাক হলেন। তারপর হেসে জানতে চাইলেন তার কথায় অ্যারিজোনার টান আছে কি না। লিলিয়ান কি যেন ভাবল, তারপর বলল, অবশ্য লোকটার অ্যাকসেন্টটা ঠিক বোঝা যায় না। দক্ষিণ পশ্চিম স্প্যানিশ বংশের অনেক মানুষ আছে, কাজে ওরা অ্যারিজোনার নাও হতে পারে। আর সাক্কোরো নামটা স্প্যানিশ হওয়াও বিচিত্র নয়। আমার কাছে জাপানি জাপানি মনে হয়। যাকগে চলো, ওরা অপেক্ষা করছে আমাদের জন্য। আরে দেখো ওরা কী নিয়ে আসছে। সাক্কোরোদের সবার হাতে তিনটে করে রেশমি মিঠাইয়ের স্টিক। চিনির তৈরি গোলাপি মিঠাইগুলো ফোমের মতো ফুলে আছে, মুখে নেওয়া মাত্রই গলে যায়। মিষ্টির আঠালো ভাব থেকে যায় জিভে। সাক্কোরোরা একটা করে মিঠাই দিল জর্জদের, ওরা খুশি হয়ে নিল। মিঠাই খেয়ে আরও কিছুক্ষণ পার্কে ঘুরল ওরা। গুলি করে বেলুন ফাটালো, ছবি তুলল, টেপ রেকর্ডারে রেকর্ড করলো গলা, এমনকি পাঞ্জাও লড়ল। ঘুরোঘুরি করে খিদে পেয়ে গেছে টমির, সে হটডগ খাবে। জর্জ তাকে হটডগ কেনার পয়সাও দিল। দোকানের দিকে ছুটল টমি। টমির সঙ্গে সাক্কোরো পরিবারও গেল। আমার যেতে ইচ্ছে করছে না, বলল জর্জ। আবার যদি ওরা রেশমি মিঠাই কিনে আনে স্রেফ বমি করে দেব। জানি, তবে ওরা এবার শুধু বাচ্চাদের জন্যই মিঠাই কিনছে, বলল লিলিয়ান। কাছেই রিফ্রেশমেন্ট স্ট্যান্ড, সাক্কোরোদের দেখা যাচ্ছে এখান থেকে। আমি মিস্টার সাক্কোরোকে হ্যামবার্গার খাওয়াতে চাইলাম, উনি মুখ অন্ধকার করে এদিক ওদিক মাথা নাড়ল, খাবে না, বলল জর্জ। আর আমি মিসেস সাক্কোরোকে অরেঞ্জ স্কোয়াশ খাওয়ার কথা বলতে উনি এমন জোরে লাফ মেরে উঠলেন যেন ড্রিঙ্কটা আমি তার মুখেই ছুঁড়ে মেরেছি, বলল লিলিয়ান। আসলে এরকম জায়গায় ওরা আগে কখনো আসেনি তো, তাই পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে সময় লাগছে। হাওয়াই মিঠাই বোধহয় ওদের খুব প্রিয়, তাই খালি ওগুলোই খায়। হতে পারে। সাক্কোরোদের দিকে পা বাড়ালো জর্জ। বৃষ্টি আসছে লিলি।
মিস্টার সাক্করো রেডিও চেপে আছে কানে, উদ্বেগ নিয়ে বারবার পশ্চিম আকাশের দিকে তাকাচ্ছে। জর্জদের দেখে যেন ধরে প্রাণ ফিরে এলো। বলল এখনই বাড়ি যেতে চায়, কারণ আকাশের মতিগতি সুবিধা ঠেকছে না, ঝড় আসতে পারে। মিসেস সাক্করো প্রায় ফুঁপিয়ে উঠল। অভিশাপ দিতে লাগলো আবহাওয়া বিভাগের লোকজনকে। তাদেরকে সান্ত্বনা দিল জর্জ। স্থানীয় আবহাওয়া সম্পর্কে আগেভাগে ভবিষ্যৎবাণী করা মুশকিল। বৃষ্টি নাও আসতে পারে, আর আসলেও আধ ঘন্টার বেশি ঝরবে বলে মনে হয় না। এ কথা শুনে কেঁদে ফেলল সাক্করোদের ছেলে, আর মিসেস সাক্করো চোখে রুমাল চেপে ফোপাতে লাগল। বৃষ্টিতে এদের এত ভয় কেন? অবাক হয়ে ভাবল জর্জ। সে হাল ছেড়ে দেওয়ার ভঙ্গিতে বলল, ঠিক আছে, বাড়ি চলুন তাহলে। ফিরতি যাত্রাটা হলো খুবই নিরানন্দময়। কেউ কোনো কথা বলল না। মিস্টার সাক্করো বেশ জোরেই রেডিও ছেড়েছে। নব ঘোরাচ্ছে স্টেশন থেকে স্টেশনে, আবহাওয়া সংবাদ শুনছে। আবহাওয়া বার্তায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বলে সতর্ক করে দেওয়া হচ্ছে। সাক্করোদের ছেলের বায়ুচাপ মাপার যন্ত্র অর্থাৎ ব্যারোমিটারের কাঁটা দ্রুত নিচের দিকে নেমে যাচ্ছে। মিসেস সাক্করো থুতনির উপর হাত রেখে চুপচাপ বসে আছে, ভয়ে ভয়ে তাকাচ্ছে আকাশের দিকে। জর্জকে অনুরোধ করছে আরও জোরে গাড়ি চালানোর জন্য। হঠাৎ বাতাস উঠল, ধুলোয় ভরে গেল সামনের রাস্তা। ওরা তখন ওদের বাড়ির রাস্তায় চলে এসেছে। বাতাসে শুকনো পাতা উড়তে লাগলো। আকাশের বুক চিরে ঝিলিক দিল বিদ্যুৎ। জর্জ বলল, আর 2 মিনিটের মধ্যে বাসায় পৌঁছে যাবেন বন্ধুগণ, দুশ্চিন্তা করবেন না। গাড়ি থেকে নেমে গেট খুলল জর্জ, আর এই গেট ধরে সোজা রাস্তা চলে গেছে সাক্করোদের বাড়ির দিকে। হঠাৎ টপ করে এক ফোঁটা পড়ল ওর মাথায়। ঠিক সময়ে চলে এসেছি, ভাবল জর্জ। কাঁপতে কাঁপতে গাড়ি থেকে নামল। সাক্করো পরিবারের মুখ শুকিয়ে এতটুকু। বিড়বিড় করে ধন্যবাদ দিল জর্জদের। তারপর রাস্তার শেষ মাথায় নিজেদের বাড়ির উদ্দেশ্যে পড়িমড়ি করে দৌড় দিল। সত্যি, বলল লিলিয়ান, এরা বৃষ্টি যে এত ভয় পায়। লিলিয়ানের কথা শেষ হলো না। আকাশ ফুটো করে বড় বড় ফোঁটা নিয়ে ঝুপঝুপিয়ে নেমে এলো বৃষ্টি, যেন স্বর্গের বাঁধ হঠাৎ বিস্ফোরিত হয়েছে। ড্রাম পেটানোর শব্দে জর্জদের গাড়ির উপর ঝমঝমিয়ে পড়তে লাগলো জলধারা। সাক্করো পরিবার অর্ধেক পথও যেতে পারেনি, দাঁড়িয়ে পড়ল। হতাশ হয়ে তাকালো ওদের শরীরের দিকে। বৃষ্টিতে ওদের মুখগুলো ঝাপসা দেখালো, ঝাপসা এবং সংকুচিত। ছোট হয়ে আসছে ওরা। তিনজনের শরীরই কুঁচকে ছোট হয়ে গেল। গা থেকে খসে পড়ল জামা কাপড়। তারপর তিনটি স্তূপ হয়ে পড়ে রইল রাস্তার উপর।
নিজেদের গাড়িতে বসে অবিশ্বাস্য দৃশ্যটা আতঙ্কিত হয়ে দেখল জর্জ পরিবার। লিলিয়ান কোনো মতে ফিসফিস করে বলল, ওরা চিনি দিয়ে তৈরি, তাই পানিতে গলে যাবার ভয় পাচ্ছিল।